এই ডিজিটাল যুগেও যদি আপনার বিমানের টিকিট ক্রয় করার জন্য কোনো এজেন্সি অথবা কারো পিছে পিছে ঘুরতে হয়, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে আপনি এখনও ডিজিটালাইজ হতে পারেননি। এই ভিডিওতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লাইভ একটি টিকিট আমি ক্রয় করে দেখাবো, যার মাধ্যমে আপনারা বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের ওয়েবসাইট অথবা অন্য কোনো ওয়েবসাইট থেকে আপনার নিজের বিমানের টিকিটটি আপনি নিজে ক্রয় করতে পারবেন। এতে আপনার কারো পিছে পিছে ঘুরতে হবে না, কোনো এজেন্সিকে এক্সট্রা টাকা দিতে হবে না বা আপনার এক্সট্রা কোনো সময় নষ্ট হবে না। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও।
আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। সর্বপ্রথম আপনার প্রয়োজন পড়বে একটি ব্রাউজার। সো আমি হচ্ছে গুগল ক্রোমটাকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর সার্চ বক্সে গিয়ে আপনি সার্চ করবেন biman bangladesh airlines. প্রথম যে ওয়েবসাইটটি আছে এটার উপর প্রেস করে দিবেন, এটা একটু ভেরিফাই করবে। আচ্ছা, এখানে বর্তমানে 7% একটা ডিসকাউন্ট আছে। সো এই লোভেই কিন্তু আমি হচ্ছে এইখান থেকে টিকিটটা কাটতেছি। যাক, আপনারা হচ্ছে এইরকম একটি হচ্ছে হোম পেজ পেয়ে যাবেন। ফর buy a ticket আপনি এখানে বুক ফ্লাইটের অপশন পেয়ে যাবেন, অথবা যদি না পান সেক্ষেত্রে এখানে বুক ফ্লাইটের গিয়ে বুক আ ফ্লাইটের উপরে ক্লিক করবেন। চলে আসলো। এখানে হচ্ছে তিনটা option, one way, round trip, multi city. So আমি সবসময় প্রেফার করি রাউন্ড ট্রিপে, কারণ হচ্ছে এটা আপনার ভিসা বা হচ্ছে আপনার ইমিগ্রেশনে ঝামেলা করে না। আমিও রাউন্ড ট্রিপ করব, সো রাউন্ড ট্রিপে প্রেস করে দিলাম আমরা। এরপর ফ্লাইং ফ্রম, মানে আপনি কোথা থেকে যাত্রা করবেন, ঢাকা থেকে আমরা যাত্রা করব, এই জন্য আমি ঢাকা সিলেক্ট করে নিলাম। এরপর ফ্লাইং টু, মানে আপনি কোথায় যাবেন। সো আমি যাব হচ্ছে কাঠমান্ডু, নেপাল। এখানে চলে আসলো কাঠমান্ডু, নেপাল। ডিপার্চার ডেট, মানে আপনি কবে যেতে চাচ্ছেন, আমি জানুয়ারির 2 তারিখ যাব। আর রিটার্ন ডেট মানে হচ্ছে আপনি কবে রিটার্ন করবেন, 18 তারিখ আমি রিটার্ন করব। এরপর হচ্ছে আপনার এখানে সিলেক্ট করে দিতে হবে পার্সন। এখানে তিনটা অপশন আছে, ইনফ্যান্ট, চিলড্রেন আর অ্যাডাল্ট। যারা হচ্ছে 0 থেকে 1 বছর বয়সী তারা হচ্ছে ইনফ্যান্টের আন্ডারে পড়ে, যারা 2 থেকে 11 বছর পর্যন্ত তারা চিলড্রেন, আর 12-র ঊর্ধ্বে হলে অ্যাডাল্ট। সো আমার অ্যাডাল্ট এখানে সিলেক্ট করা আছে। এরপর আসে প্রোমো কোড, মানে আপনি ডিসকাউন্টের জন্য যদি আপনার হাতে কোনো প্রোমো কোড থাকে বা কোথাও থেকে রিসার্চ করে পেয়ে থাকেন তাহলে ওইটা এখানে অ্যাপ্লাই করবেন। সো আমি প্রথমেই বলেছি 7% একটা ডিসকাউন্ট চলতেছে, ওটার প্রোমো কোডটা হচ্ছে ফ্লাই বিমান 25। সো এই পেজের আমার সব কিছু ঠিকঠাক আছে, আমি এন্টার প্রেস করলাম, অথবা আপনার চাইলে সার্চে প্রেস করতে পারেন। দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমার প্রোমো কোডটা কিন্তু নিয়ে নিয়েছে।
এখানে আসার পর আপনারা হচ্ছে বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার ডেটটা দেখাবে ফ্রাইডে জানুয়ারির 2 তারিখে 2026 সাল। এখানে আপনার আশেপাশে যে ডেটগুলো আছে ওইখানে যে ফ্লাইটগুলো আছে ওইটার সাথে আপনারা একটু চাইলে মিলিয়ে নিতে পারেন যে কোনটার ফেয়ার কম। যেমন এখানে দেখা যাচ্ছে 31শে ডিসেম্বর এবং 1ই জানুয়ারি, এই দুইটার কিন্তু প্রাইসটা অনেক হাই, মেবি বুকিং বেশি হয়ে গেছে এই জন্য। তো এইখানে আবার আসার পর দুইটা অপশন আছে, ইকোনমি, বিজনেস। সো আমরা ইকোনমিতে যাব। এটার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে ফ্লাইট ডিটেলসটা কোথায় পেয়ে যাবেন। এখানে ডিটেলস যে অপশনটা আছে এটার উপরে প্রেস করলে আপনার ফ্লাইটের টোটাল ডিটেলস, এয়ারক্রাফট কোনটা, তারপর আপনার ট্রাভেল টাইম কতক্ষণ লাগবে, ডিপার্চার টার্মিনাল কোনটা, আপনার ডেট, কোন এয়ারপোর্ট থেকে আপনি হচ্ছে যাচ্ছেন সেইটা, কোথায় যাচ্ছেন সেইটা, আপনি কয়টায় রওনা দিচ্ছেন, কয়টায় পৌঁছাচ্ছেন সেটাও এখানে হচ্ছে 24 আওয়ার যে ফরম্যাটটা আছে ওইটা দেওয়া আছে। 18:15 মানে আমার ফ্লাইট হচ্ছে 4টা 15 মিনিটে এবং পৌঁছাবো 19:45, মানে হচ্ছে আপনার 5টা 45-এ। এখান থেকে আমি ইকোনমিতে সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে আপনার হচ্ছে ডিটেলসগুলো পেয়ে যাবেন। হ্যান্ড ব্যাগেজ আমি পাচ্ছি 7 কেজি, আর চেক ব্যাগেজ এটা হচ্ছে যদি সি ডিটেলসে প্রেস করি, ইকোনমিতে আমি হচ্ছে আপনার চেক ব্যাগেজ পাচ্ছি 20 কেজি। সো টোটাল আমি পাচ্ছি 27 কেজি। এখানেও দুইটা অপশন, একটা হচ্ছে ইকোনমি সেভার আর একটা হচ্ছে ইকোনমি ফ্লেক্সি। সো আমি হচ্ছে ইকোনমি সেভারটা প্রেস করে দিলাম। এখন হচ্ছে রিটার্ন ফ্লাইট। রিটার্ন ফ্লাইট হচ্ছে আমার কাঠমান্ডু থেকে ঢাকা। দুইটা অপশন এখানে আছে, একটা হচ্ছে 3টা 5 মিনিটে পৌঁছাবে হচ্ছে 4টা 45-এ, আরেকটা হচ্ছে 8টা 45-এ পৌঁছাবে হচ্ছে আপনার 10টা 25 মিনিটে। সো আমি একটু তাড়াতাড়ি করার ট্রাই করব। তো আমি এখানে ইকোনমি 3টা 5-এর যে ফ্লাইটটা ওইটা সিলেক্ট করে দিচ্ছি। আবারও হচ্ছে ইকোনমি সেভার। এখানে আসার পর কিন্তু আমার টোটাল যে হচ্ছে ডিটেলস সেটা এখানে দেখানো যাচ্ছে এবং আমার কত টোটাল ফেয়ার পড়তেছে এটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে আপনার যদি চান কোন ফ্লাইটে আপনার কত পড়তেছে, আপনার ডিসকাউন্ট কত পাচ্ছেন, পাশাপাশি আপনার ট্যাক্স কত যাচ্ছে, কিভাবে কোনটায় কাটতেছে, এটা ডিটেলস পেয়ে যাবেন। আমি কন্টিনিউতে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার ডিটেলস আপনার ফিল আপ করতে হবে। আপনার টাইটেল মানে মিস্টার না মিসেস ওইটা, আপনার গিভেন নেম, সারনেম, আপনার date of birth, gender, phone number, destination phone number. এটা অনেকে মিস্টেক করে। এটা হচ্ছে যদি আপনি যেই দেশে যাচ্ছেন ওই দেশের যদি কোনো নাম্বার আপনার কাছে থাকে আপনি ওইটা দিতে পারেন, যদি না থাকে এটা স্কিপও করতে পারেন অথবা আপনার পরিচিত কারো নাম্বার দিয়ে দিতে পারেন। তারপর এখানে আছে email address, confirm email address. এখানে ট্রাভেল ডকুমেন্ট টাইপ মানে হচ্ছে আপনি কোন ডকুমেন্ট দিয়ে ট্রাভেল করছেন, অবশ্যই পাসপোর্ট, যেহেতু আমরা একটা ইন্টারন্যাশনাল ট্রাভেল করছি। এখানে হচ্ছে ট্রাভেল ডকুমেন্ট নাম্বার, আপনার পাসপোর্ট যে নাম্বারটা আছে সেইটা। ডকুমেন্ট ইস্যুইং কান্ট্রি মানে আপনার যে পাসপোর্টটা সেটা কোন দেশ থেকে ইস্যু হয়েছে, অবশ্যই বাংলাদেশ, যারা হচ্ছে আমরা বাংলাদেশের তাদের জন্য। এক্সপায়ারি ডেট, আপনার পাসপোর্টের এক্সপায়ারি যে ডেটটা আছে, ডেট মান্থ ইয়ার, সেটা এখানে দিয়ে দিবেন। আর ন্যাশনালিটি বাংলাদেশ, যারা আছেন তারা বাংলাদেশি, অন্য দেশে থাকলে অন্য দেশ। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে for international travel 180 days passport validity required from the journey date. মানে ইন্টারন্যাশনাল যদি আপনি ট্রাভেল করেন সেক্ষেত্রে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি কিন্তু 180 দিন বা 6 মাস থাকতে হবে আপনার জার্নি ডেটের থেকে। মানে আমি 2 তারিখ ট্রাভেল করছি, আমার 2 তারিখের পরে আরও 6 মাস কিন্তু আমার পাসপোর্টের ভ্যালিডেশন থাকতে হবে। সো আমি ডিটেলসগুলো ফিল আপ করে নিচ্ছি। সো ডিটেলস ফিল আপ করার পর অবশ্যই একটু মিলিয়ে নেবেন, কারণ হচ্ছে আপনি পেমেন্ট করার পর কিন্তু এই ডিটেলসটাকে আর এডিট করতে পারবেন না। আমরা কন্টিনিউ দিচ্ছি। এবার আসে সিট সিলেকশনের পালা। এটা হচ্ছে ঢাকা টু কাঠমান্ডু। সো যেহেতু হচ্ছে কাঠমান্ডুর দিকে যাচ্ছি, অবশ্যই ট্রাই করব একটু হিমালয়ের যে ভিউটা সেটা দেখার। আচ্ছা, এইখানে আমার হচ্ছে 20Fটাকে আমি সিলেক্ট করি, সিলেক্ট। আচ্ছা, এরপর কাঠমান্ডু টু ঢাকা, এটার জন্য আমি সিলেক্ট করব 10, এটাকে সিলেক্ট করি। ওকে, আমার সিলেকশন কিন্তু ডান। Dhaka to Kathmandu, Kathmandu to Dhaka দোনোটাই হচ্ছে আমি সিলেক্ট করে নিয়েছি। এরপর আমি কন্টিনিউ দিই। যাদের এখান থেকে এক্সট্রা ব্যাগেজের প্রয়োজন আছে তারা অ্যাড করে নিতে পারেন, আমার প্রয়োজন নেই, তাই আমি কন্টিনিউ টু পেমেন্টে চলে যাচ্ছি। এখানে আপনার বিকাশ, নগদ থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। সো আমি অল ব্যাংক অ্যান্ড ইন্টারনেট ব্যাংকিংয়ের উপরে দিচ্ছি। I have read, agree to policy, purchase. 5 মিনিটের ভিতরে কিন্তু আপনার পেমেন্টটা করতে হবে। কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি। দেন আমি হচ্ছে এখানে পে অপশনে প্রেস করলাম। এরা হচ্ছে আমাকে একটা কনফার্মেশন ওটিপি পাঠাবে। আমি আমার ওটিপিটি পেয়ে গেছি, সাবমিট। আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার কিন্তু হচ্ছে যে আপনার টোটাল সব কিছু সেগুলো কিন্তু এখানে চলে আসলো। আর অলরেডি আমি মেইলও পেয়ে গেছি, কনফার্মেশন মেইল। সো আপনার চাইলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন, সেভ অ্যাজ পিডিএফ সব কিছুই করে নিতে পারেন। আমি সেভ অ্যাজ পিডিএফ দিচ্ছি এটা।
ওকে, আমার পিডিএফটা কিন্তু সেভ হয়ে গেল। তো এত সহজে যদি আপনি নিজের টিকিট নিজেই কাটতে পারেন, তাহলে আপনি কেন বাইরে থেকে অন্য মানুষকে দিয়ে অথবা অফলাইনে এত হ্যাসেল নিয়ে টিকিট কাটবেন? এতে আপনারও খরচ বেশি যাচ্ছে, পাশাপাশি আপনার সময়ও অনেক লস হচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।